আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বোনেরা, গোটা পৃথিবীর সমস্ত বিধর্মীদের একটা এজেন্ডা হচ্ছে, মুসলমানরা যেখানে ইসলামের কথা বলবে, সেখানেই যে দেশ ইসলামের পক্ষে কথা বলবে, সেই দেশটাকে তারা আফগান বানাতে চাবে। এটা তাদের একটা টার্ম। আর এই টার্মে বাংলাদেশের এই পা চাটা রাজনীতি যারা করে, তাদের বক্তব্যটা এমন, গত 16 বছরে শেখ হাসিনা এবং তার জাহেলি সংগঠন, আইয়ামে জাহিলিয়াতের যুগের মতো শেখ হাসিনার আমলে তার জাহেলি একটা সংগঠন, তারা বাংলাদেশের ইসলামপন্থীদেরকে শুধু জঙ্গি বলতো এবং বাংলাদেশকে আফগান আমরা বানাতে চাই এই কথা বলে আমাদেরকে বিশ্বের মাঝে আমাদেরকে আলাদা জঙ্গি হিসাবে ইসলামপন্থী দাড়িওয়ালা টুপিওয়ালাদের আলাদা একটা পরিচিতি ঘটানোর চেষ্টা করত। নতুন করে ফ্যাসিজমের নতুন উত্থান হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। আর সেই মোমেন্টে তারা আবার নতুন করে বলছে যে মোল্লারা বাংলাদেশকে আফগানিস্তান বানাতে চায়। কিরে নাস্তিকের বাচ্চারা, তোরা বাংলাদেশকে আফগানিস্তান হওয়া থেকে বাঁচাতে পারবে? বাংলাদেশ জমিন আল্লাহর, এই জমিন আল্লাহ আল্লাহর দিন প্রতিষ্ঠা করবেন, আল্লাহ আল্লাহর বিধান বাস্তবায়ন করবেন, আল্লাহ ইসলামকে আল্লাহ বুলন্দ করবেন। ইসলামী শাসন, শরিয়া শাসন, ইসলামের আইন, কোরআনের আইনকে আজ না হয় কাল আল্লাহ অবশ্যই অবশ্যই বাস্তবায়ন করবেন। গোটা পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা ইঞ্চি ইঞ্চি মাটিতে আল্লাহ তাআলা তার দিন ইসলামকে, শরিয়ার বিধানকে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা বাস্তবায়ন করবেন। আমাদের দেশের দুনিয়াদার রাজনীতিবিদেরা এবং উন্নয়নবিদেরা যখন শখ করে বলেন দেশকে আমরা সিঙ্গাপুর বানাতে চাই, মালয়েশিয়া বানাতে চাই, সুইজারল্যান্ড বানাতে চাই, তখন কেউ মাইন্ড করে না। অনেকে অবশ্য রসিকতা করে, মজা করে, কেউ মনে করে না যে দেশের মানচিত্র কিংবা সার্বভৌমত্ব পরিবর্তন হয়ে যাবে। কিন্তু দিনদার কোনো রাজনীতিবিদ, আদর্শিক কোনো রাজনীতিবিদ, ইসলামপন্থী কোনো মানুষ, উন্নয়নবিদ যদি বলেন দেশকে আফগানিস্তান বানাতে চাই, নাস্তিকের বাচ্চারা, বিধর্মীর বাচ্চারা, তগুতের বাচ্চারা, মুরতাদের বাচ্চারা, তোরা কি জানিস না আফগানিস্তানের অবস্থা? আফগানিস্তান শরিয়া আইন শাসন, শরিয়া শাসন ব্যবস্থার কারণে অভূতপূর্ব পরিবর্তন সাধিত হয়েছে, এটা তো স্পষ্টভাবে দেখা যায়। এতদা সত্ত্বেও এক শ্রেণীর দুনিয়াদার সেকুলার পশ্চিমা পূজারী রাজনীতিবিদরা ওরা মরা কান্না শুরু করে, দেশে তো স্বাধীনতা শেষ, সার্বভৌমত্ব শেষ, মানচিত্র বদলে যাচ্ছে, দেশটা ইসলামপন্থীদের হাতে, আইএস এর হাতে, জঙ্গিদের হাতে দেশটা চলে যাচ্ছে। কত বড় অপদার্থতা, হীনমন্যতা, ইনফিরিয়রিটি কমপ্লেক্স। যিনি দেশকে সুইজারল্যান্ড কিংবা মালয়েশিয়া বানাতে চান, আমেরিকা সিঙ্গাপুর বানাতে চান, চীন রাশিয়া বানাতে চান, তিনি উন্নয়ন, শান্তি ইত্যাদি অর্থে কথাটা বলেন। আর যখন নাকি আফগানিস্তান বানাতে চান কেউ বলে, তিনি শান্তি, উন্নয়ন, অগ্রগতি ইত্যাদি অর্থে কথাটা বলেন। হ্যাঁ, এর সঙ্গে শরিয়া পরিচালিত সুশাসন শৃঙ্খলার বিষয়গুলোও থাকে, যেগুলো শান্তি উন্নয়নের সহায়ক প্রমাণিত হয়েছে গোটা পৃথিবীর কোনো ইজম দ্বারা।
কোন ইজম দ্বারা, কোন তন্ত্রমন্ত্র দ্বারা পৃথিবীতে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করা কোনো দেশে সম্ভব হয়নি, হবেও না, কশিন কালেও হবে না। অতএব শরিয়া শাসন দেশে শান্তি, দেশে সার্বভৌমত্ব, স্বাধীনতা, সংস্কৃতি, দেশের সমস্ত কিছুকে উন্নয়ন, যাবতীয় কিছু অগ্রগতি, সব কিছুর জন্য শরিয়া শাসন ব্যবস্থা অনস্বীকার্য এবং খুব অবশ্যম্ভাবী প্রয়োজন। এমনকি চাইলে আফগানিস্তান থেকে সার্বভৌমত্ব রক্ষা উদ্ধারে লড়াই সংগ্রামের অনমনীয় আদর্শের বিষয়গুলো নিতে পারেন। আফগানিস্তান তাদের ভূখণ্ড, তাদের সার্বভৌমত্ব টিকিয়ে রেখেছেন, জীবন দিয়েছেন, 40টা বছর লড়াই করেছেন, রাশিয়ার সাথে 20 বছর, আমেরিকার মতো পরাশক্তির সাথে 20 বছর, এরপরও তারা পিছপা হন নাই, আদর্শ থেকে তারা দূরে সরেন নাই। 20 বছর মরণপণ সংগ্রাম করে দুনিয়ার সবচেয়ে বড় মাস্তানকে তারা লাঠি দিয়ে সরিয়ে দিতে বাধ্য করেছে। বর্তমান পৃথিবীর তো এই জন্য তাকে সালাম জানানো উচিত। দেখো না তোমরা, রাশিয়া তাদেরকে স্বীকৃতি দিয়ে দিয়েছে, তার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। অথচ আমাদের দেশের উন্নয়নবিদ, রাজনীতিবিদ, মিডিয়া ব্যক্তিগণ, বুদ্ধিবিদ এক শ্রেণীর হীনমন্যতাগ্রস্ত লোকের আচরণ দেখবেন, আফগানিস্তানের কথা শুনলেই তারা অসুস্থ হয়ে যান, অ্যানেস্থেসিয়া ছাড়াই অজ্ঞান হওয়ার দশা হয়ে যায়। আরে যারা ভিন্ন মত থাকলে ভিন্ন মতের কথা ব্যক্ত করুন, সার্বভৌমত্ব, মানচিত্র, স্বাধীনতা এসব ইস্যু তুলে মানুষকে অভিযুক্ত বানান কেন, লোক হাসান কেন? ইসলামপন্থীরা আফগানিস্তান বানাতে চান না, দেশটাকে বেচে দিতে চান। আর তোমরা তো প্রতি পিরিয়ডে তোমাদের সেশনে তোমরা চাঁদাবাজি, লুটতরাজ, দখলদারিত্ব, লুটেরা রাজনীতি করো এবং দেশের সব টাকা পাচার করে ব্রিটেন, লন্ডন, কানাডাতে, বিভিন্ন জায়গাতে, সুইজারল্যান্ডে বাড়ি বানাও, গাড়ি বানাও, তখন দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে না। আমরা বললেই, তোমরা বললেই সব উন্নয়ন হয়ে যায়, আর আমরা বললে সব জঙ্গি হয়ে যায়। এটা কেমন দ্বিচারিতা, এটা কেমন হীনমন্যতা? এ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আজ না হয় কাল গোটা পৃথিবীর প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জমিন আফগানিস্তানের মতো শরিয়া শাসন প্রতিষ্ঠিত হবে। তুমি চাইলেও হবে, না চাইলেও হবে। আল্লাহ আমাদের দেশকে শরিয়া শাসন আল্লাহ তাআলা প্রতিষ্ঠা করার জন্য আমাদের লড়াই করার তৌফিক দিন। আমিন। আসসালাম।